হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকমের ছোট ছোট টুকরো কাপড় রয়েছে? এত ছোট টুকরো কাপড় কি করব বুঝতে পারি না। অনেক সময় হয়তো আমরা কুর্তি বানাতে দিই, তার থেকে হয়তো কিছু কাপড় বেঁচে যায়, হয়তো ব্লাউজ পিস থেকে কিছু কাপড় বেঁচে গেল। এই রকমের কাপড়গুলো কি করব বুঝতে পারি না। আজকে আমি নিয়ে এসেছি একটা দারুণ আইডিয়া। ছোট টুকরো কাপড়কেও তোমরা কিন্তু একটা সুন্দর জিনিস বানাতে পারো। তো প্রথমে দেখো, আমি এই কাপড়টাকে হাফ করে নিচ্ছি আর এটা জয়েন্ট করে নিয়েই বানাবো। কাপড়টা অনেকটাই কম ছিল, তাই ভাবলাম যে জয়েন্ট করেও বানানো যায় কি না দেখি। তো প্রথমে আমি এই কাপড়টাকে এইভাবে দেখো জয়েন্ট করে নিচ্ছি। তো দেখো, এটা কটনের কাপড়, দেখতেও কিন্তু খুব ভালো। তো তাই ভাবলাম কেন ফেলে দেবো, তো এটা দিয়ে তোমাদেরকে অর্গানাইজারটা বানিয়ে দেখাই। তো দেখো কিভাবে বানাচ্ছি। প্রথমে এই কাপড়টা এরকম জয়েন্ট করে নিয়েছি, আর এখানে আমি একটা জিনিস ব্যবহার করছি আজকে। এখানে আমি নিয়েছি বক্রম। বক্রম হচ্ছে যেখানে সেলাইয়ের দোকানে এগুলো কিন্তু পাওয়া যায়, যেখানে ছুঁচ সুতো পাওয়া যায়, সেলাই জিনিসপত্র সেখানেই পাবে, স্যুটে ব্যবহার করা হয়। তো প্রথমে দেখো আমি এই বক্রমটা এতটা নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে নন ওয়ানের কাপড়টা। এবারে আমি এটাকে এইভাবে অ্যারেঞ্জ করে রাখছি। মেন ফেব্রিক, তারপরে নিয়ে নিচ্ছি বক্রম, আর তার উপরে নিয়ে নিচ্ছি নন ওয়ানের কাপড়। যদি তোমাদের কাছে নন ওয়ান না থাকে তো তখন তোমরা যে কোনো বেডশিটের কাপড়, বেডশিট নিতে পারো, যে কোনো কাপড় নিতে পারো। আর যদি তোমাদের কাছে বক্রম না থাকে সেই জায়গায় তোমরা চালের বস্তাও ব্যবহার করতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা কি ব্যবহার করবে। আর এবার দেখো, এটা আমি 4-5টা সেলাই করে নিয়েছি, আর এক্সট্রা যে কাপড়টা হয়েছে ওটা আমি এইভাবে কেটে নিচ্ছি। তো দেখো, এখানে যে জয়েন্ট করেছিলাম এটা এখানে দেখা যাচ্ছে, তো দেখতে ভালো লাগছে না। তো এখানে আমি ভাবলাম যে একটা লেস এখানে লাগিয়ে দিই, তাহলে পরে এই জয়েন্টটাও দেখা যাবে না, দেখতেও কিন্তু ভালো হবে। এটা কিন্তু তোমরা তোমাদের সুন্দর লাগার জন্য করতে পারো, নাহলে এটা লাগাবার কোনো দরকার নেই। তো এইভাবে দেখো আমি এটা দুটো লেস আমি সমান সমান করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি আর এইভাবে আমি এটাকে স্টিচ করে লাগিয়ে দেবো। তো চলো এটা আমি লাগিয়ে নিই মেশিনে। তো এইভাবে যদি তোমরা করবে দেখবে জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই রকমের ছোট ছোট বাড়িতে পড়ে থাকা কাপড় দিয়ে তোমরা কিন্তু সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নিতে পারো। আমরা ভাবি এত ছোট কাপড়ের কি হবে, সেগুলো আমরা হয়তো টেলারের কাছ থেকে আনিও না, কিন্তু বলতে হবে যে আমাদের কাপড় যদি একটু বেঁচে গেছে সেটা আমাদেরকে দিয়ে দিতে। তো এই রকমের কাপড় দিয়ে তোমরা করতে পারো। আর দেখো, এগুলো করা এতটাই সহজ যে এর জন্য সেলাই শেখার কোনো প্রয়োজন নেই। তো দেখো এইভাবে আমি দুটো লেসকে দুপাশে লাগিয়ে দেবো।
দুপাশে লাগানো হয়ে গেছে। এবারে এক্সট্রা যেটা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইরকম তৈরি করে তোমরা এটা সেলও করতে পারো। এটা কিন্তু খুব ভালো সেল হবে, কারণ দেখো হাতের তৈরি মজবুত হবে। আর এবারে তোমাদেরকে মেজারমেন্টটা পড়ে দিই। এখানে মেজারমেন্ট হচ্ছে 17 ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে এটা হচ্ছে 13 ইঞ্চি, এইভাবে আমি নিয়েছি। তোমরা চাইলে এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। তো তোমাদের কাছে যতটুকু কাপড় থাকবে সেইভাবে অ্যাডজাস্ট করে অবশ্যই বানাতে পারবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আর জিপ দেখো আমি মিটার হিসাবে কিনে আনি, তোমাদেরকে আগেও বলেছিলাম। এইভাবে কিনলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে, দামটা অনেক কম লাগবে। এটা কিন্তু 10 টাকা করে মিটার, 1 মিটার কতটা হয় তোমরা বুঝতেই পারছো। তো এখানে দেখো আমরা এটা এইভাবে লাগিয়ে দেবো। তো প্রথমে কি করবো, এভাবে কেটেছি আর একটু দেখো সাইড থেকে ছোট করে কেটেছি। আর এবারে দেখো রানারটা লাগাবো। রানার লাগানো খুব একটা কঠিন না। প্রথমে দেখো এইভাবে তারটা এরকম করে দুপাশের তারটা ওপেন করে নিতে হবে। একটু একটু ওপেন করব, খুব একটা লম্বা করে না। আর এই যে সাইডের যে কাপড়টা দেখছো, এটা থেকে দেখো সুতো বেরিয়ে যায়, সেই জন্য সুতো যাতে না বেরোয় ওটা লক্ষ্য রাখতে হবে। আর এবারে দেখো এই যে রানারটা নিয়েছি, রানারটা আমি এর মধ্যে এইভাবে ঢুকাবো। আশা করি তোমরা বুঝতে পারছো, দুটো তার এর ভেতর থেকে এরকম করে পার করব আর উপর থেকে এরকম করে টান দেব, তাহলেই পারে দেখো রানারটা ইজিলি এর মধ্যে ঢুকে গেল। এরকম 2 থেকে 3 বার করলেই তোমরা কিন্তু রানার লাগানো শিখে যাবে। এবারে দেখো এই কাপড়েরই একটু অংশ আমি এখান থেকে কেটে নিচ্ছি। যখন জিপটা এখানে দেখো ছোট করেছি, আর এইভাবে যদি আমরা ব্যবহার করব, জিপটাকে লাগাবো, তো দেখবে জিপ অনেক দিন ভালো থাকবে আর এতে সেলাই করতেও তোমাদের সুবিধা হবে। সেই জন্য দুটো টুকরো কাপড় আমি নিয়েছি। এটা কোনো মেজারমেন্ট নিইনি, এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি তোমরা নিতে পারো। আর এবারে দেখো এটাকে এরকম করে উল্টো করে এই জিপটার মধ্যে এইভাবে রাখবো আর রেখে উপর দিকটা সেলাই করে নেব। তো চলো কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে রেখে দেখো আমি এটা মেশিনে এইভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে যদি করবে দেখবে ফিনিশিংটাও খুব সুন্দর হচ্ছে। আর সবথেকে বড় কথা তোমাদের মেশিনে সেলাই করতেও সুবিধা হবে আর এটা খুব মজবুত হবে। তো দেখো জিপটা এক পাশে গিয়ে লক হয়ে গেল, অপর পাশটাও এইভাবেই করব। দেখো এইভাবে ধরেছি আর উল্টো করে কাপড়টাকে নিয়েছি আর দু পাশটাকে এরকম করে টান করে দেবো। আর টান করে দেওয়ার পরে এটাকে আবার এইভাবে রেখে এখানে ডবল সেলাই করে নেব।
এইভাবে দেখো ডবল সেলাই করে নিয়েছি। এই জিপটা সুন্দর করে লাগানো হয়ে গেছে। খুব সিম্পলভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা একবার দেখলেই করতে পারো। তো দেখো এইভাবে জিপ লাগানো হয়েছে। এবারে চলো এটা কিভাবে লাগাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একদম মেজারমেন্ট একদম পারফেক্ট হয়েছে। সোজা দিকটা নিচের দিকে, উল্টো দিকটা উপর দিকে এইভাবে রাখবো। একটু নিচু করে রাখলাম। এইভাবে রেখে তোমরা এখানটা সেলাই করে দেবে। যদি তোমাদের এখানে অসুবিধা হয় অবশ্যই বল পিন লাগিয়ে নেবে, তাহলে এটা সেলাই করতে সুবিধা হবে। তো দেখো আমি সেলাইটা করে নিয়েছি। এবারে দেখো এটা এরকম করে টার্ন করব আর এইভাবে রেখে এরকম হাত দিয়ে চেপে দেবো আর এর উপর থেকে একটা সেলাই করে দেবো। এতে কি হবে, এই জিনিসটার ফিনিশিংটা খুব সুন্দর হবে। আর এবারে দেখো এরকম করে করে এনে পুরোটা এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা সেলাই করা হয়ে গেছে। এবারে অপর পাশটা নিয়ে এইভাবে এর মধ্যে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে নিতে হবে, তাহলে এটা কমপ্লিট। এইভাবে দেখো এটা করে নেব। তো জিপ লাগানোর কাজটা কমপ্লিট হয়ে গেল। এবারে এটাকে আমি কিভাবে ইউজ করছি সেটা দেখো। এবারে এটা এরকম করে ধরে ঠিক মাঝ বরাবর আমাদেরকে একটা পয়েন্ট নিয়ে নিতে হবে। তো দেখো একটু ছোট বড় হলে কিন্তু জিনিসটাও ছোট বড় হয়ে যাবে, লক্ষ্য রাখবে। তো সেই জন্য একদম মাঝ বরাবর এটাকে করে এইভাবে মাঝ বরাবরে দুটো পয়েন্ট করে দেবে। আর ঠিক ওই মাঝ বরাবর দুটো যে জিপ লাগানো হয়েছে ঠিক তার মাঝখানটাতে এটাকে এরকম করে রাখবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে করব। এবারে দুপাশটা সেলাই করতে হবে। তার আগে আমি কি করব, এই যে কাপড় থেকেই দুটো ছোট টুকরো নিয়ে নিয়েছিলাম আর এটাকে এরকম করে সেলাই করব। সেলাই করে ডবল ফোল্ড করে দেব। এরকম করে রেখে এইভাবে রেখে দেখো এরকম করে দুপাশ থেকে নিয়ে এরকম পাতলা করে একটা লুপ বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। তোমরা যতটা তোমাদের ছোট বড় লাগবে করতে পারো। ঠিক মাঝখানটাতে ভেতরের দিক করে রাখবো আর দুপাশটা সেলাই করে নেব। খুব সহজেই তোমরা এটা করতে পারো। তো দেখো কতটা সহজে এটা করতে পারবে আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়। আর এটা বানানো কতটা সহজ তোমরা করলেই বুঝতে পারবে। তো এইভাবে দেখো এটা দুপাশটাতে আমি সেলাই করে নিলাম। দুপাশ কমপ্লিট হয়ে গেছে। এবারে কিছুই করতে হবে না। এবারে দেখো এটা মেন পার্টটা কমপ্লিট। এবারে আমি এখানে একটা মেজারমেন্ট নেব। এখানে আমি মেজারমেন্ট নেব 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির মেজারমেন্ট চারদিকে নিতে হবে। প্রথমে দেখো এখানে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা আমি কেটে সরিয়ে দিলাম। আর এবারে দেখো এখানে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তোমরা 1 থেকে 1.5 ইঞ্চি নিতে পারো, তোমাদের হিসাবে কতটা তোমরা ছোট বড় করতে চাও। তো এখানে আমি 1 ইঞ্চি মতন করে নিয়েছি, একটু বেশি। তো এইভাবে বক্স আমি চারটা দিকেই বানাতে হবে। তো আমি কি করলাম, প্রথমে একটা বক্স বানিয়ে এটা কেটে নিচ্ছি, আর এই একই মেজারমেন্টে এটা রেখে রেখে চার পাঁচটা আমি কেটে নেব, তাহলে পরে এটা করতে সুবিধা হবে। প্রত্যেকটা পার্ট কিন্তু একই মেজারমেন্টে হতে হবে। তো দেখো এইভাবে আমি চার পাঁচটাতে আমি প্রত্যেকটা বক্স বানিয়ে নিচ্ছি। চারটে বক্স কেটে নিলাম। এবারে দেখো এটা সরিয়ে দিতে হবে। এবারে এই যে এই পার্টগুলো কেটেছি এরকম করে ধরবো, ধরে এরকম করে ক্রস করে নিয়ে এটাকে সেলাই করে দিতে হবে। চার পাঁচটাতেই এরকম সেলাই করে দেবে। তো চলো এটা আমি সেলাই করে নিয়ে চলে আসি। সেলাই করা হয়ে গেছে। এবার যে এক্সট্রাগুলো আছে সেলাই করার পরে সেগুলোকে একটু কেটে দেবে, যাতে এটা ফিনিশিংটা সুন্দর হয়। তো এরকম করে দেখো রেডিমেডের পাউচের মতনই হবে, যেটা আমরা বাজার থেকে কিনে আনি দাম দিয়ে, সেটা তোমরা বাড়িতে ইজিলি তৈরি করতে পারো শুধুমাত্র একটা ছোট কাপড়ের টুকরো দিয়ে। এবার দেখো এটাকে ফিনিশিংয়ের জন্য ননমানের কাপড় দিয়ে আমি এটাকে পুরোটা কভার করে দিতে হবে। এবার চলো এটাকে ওপেন করে দেখাই এটা দেখতে কেমন হয়েছে। তো এটাকে এখন খুলতে হবে। তো জিপটা যেখান থেকে গেছে ওটাকে আমি এইভাবে ওপেন করে নিচ্ছি। হালকা করে এরকম টান দিলেই কিন্তু অপোজিট দিকে এটা খুলে যাবে। এরকম করে দেখো একটু খুলে দিলেই এটা পুরোটা ওপেন হয়ে যাবে। তো এবার চলো এটাকে সোজা করে দেখি এটা কি তৈরি হয়েছে। এটা একটা পাউচ হয়েছে, কিন্তু এটা বড় সাইজের পাউচ হয়েছে। এটাতে তোমরা অনেক কিছু রাখতে পারবে। তো দেখো মজবুতও অনেক বেশি হয়েছে, আর এর মধ্যে বক্রমের কাপড়টা দিয়েছিলাম বলে এর স্টিফনেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো এই লেসটা লাগাবার জন্য এটা দেখতে ভালো লাগছে, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো দেখো এরকম করে এর ফিনিশিংটা হয়েছে, আর এর কোনাগুলো সুন্দর করে বার করে দিতে হবে। এইভাবে দেখো আমি কোনাগুলো সুন্দর করে বার করে দেবো, তাহলে এর যে বেসটা এটা সুন্দর হবে। আর এই যে ভেতরের দিকে দেখছো একটু একটু কাপড় বেরিয়ে আছে, এটা ফিনিশিংটা ভালো লাগছে না, সেই জন্য তোমরা কি করবে, এই যে অনেকটা শক্ত কাপড় হওয়ার কারণে মেশিনে সেলাই করতে অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি এটাকে ডবল ফোল্ড করিনি। এখন আমি ছুঁচ সুতো দিয়ে এটাকে হেম করে নেব। তো দেখো এরকম করে ছুঁচ সুতো নিয়েছি আর চার পাঁচটা এটা গোল করে হেম করে নেব। যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলো ভেতরে ঢুকে যাবে আর এটার ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখো এত বড় একটা পাউচ রেডি হয়েছে। এটা তোমরা ছোট সাইজেরও বানাতে পারো। এখানে তোমরা নিজেদের ব্যবহারের যেটা ইচ্ছা সেটা তোমরা ব্যবহার করতে পারো। এটা বাচ্চাদের জন্য দিতে পারো বা তোমাদের প্রয়োজনীয় জিনিসও রাখতে পারো। আমাদের এমন অনেক জিনিস থাকে, মেকআপের জিনিস থাকে, সেগুলোকে এর মধ্যে রাখতে পারো আর নানানভাবে এটা ব্যবহার করতে পারো। তো আশা করবো আজকের আইডিয়াটা ভালো লেগে থাকবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.